আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আজকে সিলেট বোর্ডের অধীনে ভূগোল ও পরিবেশ পরীক্ষা দিয়েছ, পরীক্ষা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবা। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের যে MCQগুলো আছে MCQ এর সমাধান দেব, তোমরা আমাদের ভিডিও দেখে বানাতে পারবা তোমাদের কয়টা MCQ সঠিক হয়েছে এবং কার কয়টা ভুল হয়েছে। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা Basic School 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট, সকল বিষয়ে সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, MCQ সকল কিছু কিন্তু আমাদের এই চ্যানেলে ফ্রিতে পেয়ে যাবো। এছাড়াও তোমরা কিন্তু পরীক্ষা শেষ করেই একটা চিন্তা মাথার মধ্যে থাকবো কীভাবে কোন কলেজে অ্যাডমিশন নেবো, কীভাবে চয়েস দেবো। সো তোমাদের চিন্তা করতে হবে না কীভাবে চয়েস দেবো, কোন কলেজে অ্যাডমিশন নিলে ভালো হবে, সকল কিছু হেল্পফুল ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এক কথাই তোমাদের শিক্ষা রিলেটেড যত ধরনের হেল্পফুল ভিডিও লাগে আমাদের এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবা। সো দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। আচ্ছা, একটা সিলেট বোর্ডের একটা ক সেটের প্রশ্ন, তোমরা একটু মিলিয়ে নিও কার কয়টা হয়েছে। এটা ক সেট প্রশ্ন, অবশ্যই সেটটা খেয়াল রেখো, সেট উল্টাপাল্টা হলে কিন্তু তোমার প্রশ্ন উল্টাপাল্টা হবে। আচ্ছা, একের উত্তর হচ্ছে গ, দুইয়ের উত্তর হচ্ছে খ, তিন নম্বর উত্তর হচ্ছে ঘ, চার নম্বর উত্তর হচ্ছে ঘ, পাঁচের উত্তর হচ্ছে খ, ছয়ের উত্তর হচ্ছে ক, তারপর তোমার সাতের উত্তর হচ্ছে খ, আটের উত্তর হচ্ছে ঘ, নয়ের উত্তর হচ্ছে গ, দশের উত্তর হচ্ছে ক, এগারোর উত্তর হচ্ছে খ, বারোর উত্তর হচ্ছে ঘ, গ, তেরোর উত্তর হচ্ছে ক। সো বন্ধুরা অবশ্যই কিন্তু সেটটা খেয়াল করো, আর ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবো না। 14 নম্বর উত্তর হচ্ছে ঘ, 15 নম্বর উত্তর হচ্ছে খ, 16 নম্বর উত্তর হচ্ছে ঘ, 17 নম্বর উত্তর হচ্ছে ক, 18 নম্বর উত্তর হচ্ছে গ, 19-এর উত্তর হচ্ছে ঘ, 20-এর উত্তর হচ্ছে গ, 21-এর উত্তর হচ্ছে খ, 22-এর উত্তর হচ্ছে খ, 23-এর উত্তর হচ্ছে ক, 24-এর উত্তর হচ্ছে খ, 25-এর উত্তর হচ্ছে খ, 26-এর উত্তর হচ্ছে ক, 27-এর উত্তর হচ্ছে গ, 28-এর উত্তর হচ্ছে ঘ, 29-এর উত্তর হচ্ছে গ এবং 30-এর উত্তর হচ্ছে ক। সো বন্ধুরা কার কয়টা MCQ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিতে বলবো না। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।